আপনারা যদি আন্দামানে যান, আন্দামানে বিজেপির সভাপতির নাম হচ্ছে অজয় বৈরাগী, বাঙালি। বাংলার ওখানে আন্দামানে গেলে দেখবেন সিংহভাগ ভোটার হচ্ছে বাঙালি। পালিয়ে আন্দামানে থাকতে হয়েছিল। অজয়দা গল্প করে, পুকুর ভর্তি কোমর অব্দি জল, সেই জলের মধ্যে থাকতে হয়েছিল, বাড়ি বানাতে হয়েছিল, বাঁশ কেটে কেটে জঙ্গল পরিষ্কার করে, সাপের সাথে লড়াই করে, বন্য জন্তুর সাথে লড়াই করে সেখানে বাড়ি ঘর তৈরি করে থাকতে হয়েছিল। তাই যখন ভোট দিতে যাবেন, যেমন রাস্তার কথা ভাববেন, যেমন শিক্ষার কথা ভাববেন, ভাবুন, কেউ ভাবতে মানা করছে না, কিন্তু তার সাথে সাথে এটা ভাববেন, what next. Bangladesh থেকে তো এপারে এসছি, যদি হিন্দুর জন্য হিন্দুস্তান না থাকে তাহলে আগামী দিনে পালিয়ে যাব কোথায়, কোথায় গিয়ে আশ্রয় নেব? আর কে বাঁচাবে? পুলিশ, আর্মি বাংলাদেশে বাঁচাচ্ছে? একের পর এক রেপের ঘটনা ঘটছে, দুর্গাপুজো করতে দেয়া হচ্ছে না। এখন পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। কিছুদিন আগে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়, আপনারা যারা মুর্শিদাবাদে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন, কার্তিক পুজোর সময় খোঁজ নেবেন, ওখানে কার্তিক পুজো হয়, ওটাকে ওরা বলে, ওদের ভাষায় বলে কার্তিক লড়াই। কার্তিক মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে, হিন্দুদের বাড়িতে আক্রমণ করা হয়েছে, বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়েছে, হিন্দু মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়ার ধমকি দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের বুকে, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নিজের কলেজ, যে কলেজে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পড়েছেন, সেই কলেজে সাবির আলী তৃণমূল ছাত্র পরিষদের নেতা হুমকি দিয়ে বলছে এখানে সরস্বতী পুজো করতে দেবো না, মেয়েদেরকে বলছে সরস্বতী পুজো করলে তোদের রেপ করে দেবো। তৃণমূল ছাত্র পরিষদের নেতা সাবির আলী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজে Kolkata র বুকে দাঁড়িয়ে এই কথা বলছে। ভাবছেন কোন দিকে যাচ্ছে? কারণ আমরা ইতিহাস ভুলে গেছি। সেটা সকলে ঐক্যবদ্ধ হয়ে বাঙালি যারা আছেন, বাঙালিদের যা সমস্যা তা সমাধান করার জন্য বাঙালি প্রকোষ্ঠ তৈরি হয়েছে। যতবার আমাকে ডাকবেন, আমি দিল্লিতে থাকলে পরে আপনাদের কাছে 100 বার আসবো, যতবার ডাকবেন ততবার আমাকে পাবেন, ততবার আপনাদের জন্য আসবো। কেন আমি বললাম, sukanta majumdar এসি ল্যাবে বসে আরামের জীবন কাটাতে পারতো, মাসে মাসে মাইনে পেতাম, গেলেও মাইনে পাবো, না গেলেও মাইনে পাবো, এরকম চাকরি করতাম। কিন্তু নেমেছি রোদে ঝড়ে মারামারি করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উৎখাত করার জন্য। কারণ বিজেপির যে নীতি, দেশ সর্বোপরি, দেশ যদি বাঁচে আমরা সবাই বাঁচবো, যদি হিন্দুস্তান বাঁচে হিন্দু বাঁচবে, অন্যান্যরা বাঁচবে, কিন্তু যদি হিন্দুস্তান না বাঁচে, এই ভারত যদি না বাঁচে, আর কিছু বাঁচবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।